মার্কিন প্রযুক্তি জায়ান্ট অ্যাপল, যাদের নাম শুনলেই নতুনত্বের প্রতীক মনে আসে, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার দৌড়ে এবার পিছিয়ে পড়েছে তারা। যেখানে মাইক্রোসফট আর গুগল লাখো ব্যবহারকারীর জন্য এআই চালিত চ্যাটবট ও ভার্চুয়াল সহকারী সরবরাহ করছে, সেখানে তাল মেলাতে হিমশিম খেতে হচ্ছে অ্যাপলকে। গত বৃহস্পতিবার এক অনুষ্ঠানে অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুক জানালেন, এবার আর পিছিয়ে থাকা নয়, প্রতিদ্বন্দ্বীদের সমানতালে এগোতে অ্যাপল প্রস্তুত আরও বড় বিনিয়োগে। তিনি ইঙ্গিত দিয়েছেন, এআই খাতে অ্যাপল নতুন ডেটা সেন্টার নির্মাণ করতে পারে কিংবা বড় কোনো কোম্পানি অধিগ্রহণের পথেও হাঁটতে পারে। প্রতিদ্বন্দ্বী গুগল যেখানে এক বছরে $৮৫ বিলিয়ন ব্যয়ের পরিকল্পনা করছে আর মাইক্রোসফট ব্যয় করছে $১০০ বিলিয়ন বেশি, সেখানে অ্যাপল এতদিন নির্ভর করেছে বাইরের ডেটা সেন্টার প্রদানকারীদের ওপর। আইফোনের কিছু ফিচারের জন্য ওপেন এআই এর সঙ্গে অংশীদারিত্ব করেছে অ্যাপল, তবে নিজস্ব প্রযুক্তিতেই নজর দিতে চায় প্রতিষ্ঠানটি। তাদের লক্ষ্য সিরিকে আরও উন্নত করে বিশ্বমানের ভার্চুয়াল সহকারী বানানো। যদিও নতুন সংস্করণ আসতে বিলম্ব হচ্ছে আগামী বছর পর্যন্ত। ইতিহাসে অ্যাপল খুব কমই বড় কোনো চুক্তি করেছে। ২০১৪ সালে বিটস ইলেকট্রনিক্স কিনে নেওয়া মাত্র $৩ বিলিয়ন। কিন্তু এবছর ইতিমধ্যেই ৭টি ছোট প্রতিষ্ঠান কিনেছে অ্যাপল। টিম কুক জানিয়ে দিলেন, প্রয়োজনে বড় প্রতিষ্ঠান অধিগ্রহণেও তারা প্রস্তুত। বিশ্লেষকদের মতে, অ্যাপল এখন দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে। এআই খাতে বড় বিনিয়োগ ছাড়া আগামী দিনে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে। টিম কুকের স্পষ্ট বার্তা, অ্যাপল এবার প্রস্তুত বড় পদক্ষেপ নিতে। ভবিষ্যতের প্রযুক্তি যুদ্ধে এআই হবে তাদের নতুন অস্ত্র।